আজকে আমরা শিখব কার্তেসীয় ও পোলার স্থানাঙ্ক বলতে কি বোঝে এবং এইচএসসি এবং অ্যাডমিশনের ক্ষেত্রে এই কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক থেকে কোন টাইপের অঙ্ক আসে এবং কোন টাইপের এমসিকিউ বারবার অ্যাডমিশন আসে, আমরা সেগুলো শিখবো। তো চলো শুরু করা যাক। তো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বিশিষ্ট আমার এখানে চারটে চতুর্ভাগ রয়েছে। আচ্ছা, তো আমরা প্রথম চতুর্ভাগে কাজগুলো করব। মনে করো আমার প্রথম চতুর্ভাগে পি একটা বিন্দু, যে বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। তো পি বিন্দুর অবস্থান এক্স কমা ওয়াই বলতে আমরা কি বুঝি? যেটি মূল বিন্দু থেকে এক্স পরিমাণ অংশ খণ্ডন করেছে এবং এবং ওয়াই পরিমাণ অংশ উল্লম্ব বরাবর এতটুকু অংশ সে ওয়াই অক্ষ থেকে খণ্ডন করেছে। ওকে, তার মানে আমি পি বিন্দুর অবস্থান আমি কার মাধ্যমে নির্ণয় করতেছি? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে। তাহলে কোন একটা চতুর্ভাগে যে কোনো একটা বিন্দুর অবস্থান যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে বিবেচনা করা হয়, তাহলে সেই ধরনের স্থানাঙ্ক ব্যবস্থাকে আমরা বলি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। বুঝতে পারছো? তাহলে যেখানে এক্স এবং ওয়াই এর মান থাকবে সেই স্থানাঙ্ক ব্যবস্থাটাকেই আমরা বলি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আচ্ছা, তাহলে পি বিন্দুর স্থানাঙ্কটাকে আমরা বলতেছি যে এটুক পরিমাণ এক্স অক্ষের ধনাত্মক দিকে এক্স পরিমাণ অংশ খণ্ডন করেছে এবং ওপরের দিকে ওয়াই পরিমাণ অংশ সে খণ্ডন করেছে। ওকে, আচ্ছা, এখন মনে করো আমি যদি পি বিন্দুতে যেতে চাই, তার মানে ও থেকে প্রথমে এ পর্যন্ত আসতে হবে। ধরলাম যেটা এ বিন্দু, তার মানে ও থেকে এ পর্যন্ত প্রথমে আসতে হবে, এরপর এ থেকে পি পর্যন্ত আসতে হবে। কিন্তু আমি এত ঘোরাঘুরি করব না, আমি সরাসরি আমি মনে করো সরাসরি ও থেকে একদম পি পর্যন্ত একটা দূরত্ব অতিক্রম করলাম। ওকে, এবং তার নাম দিলাম কি আর। আর বলতে কি রেডিয়াস। আচ্ছা, আমরা তো ব্যাসার্ধ ভেক্টর পড়েছি, তাই না? তোমরা যারা ফিজিক্সে ভেক্টর পড়েছো তারা তো ব্যাসার্ধ ভেক্টরের সাথে অনেকেই পরিচিত রয়েছে। সো আমরা এটাকে আর ধরলাম। ফিজিক্সের ক্ষেত্রে বা ভেক্টরের ক্ষেত্রে এটা কিন্তু রেডিয়াসই বলে। ওকে, এখন এই কোণটাকে আমরা ধরলাম কি থিটা। ঠিক আছে, তাহলে দেখো আমার পি বিন্দুর অবস্থানকে যদি আমরা এইভাবে বিবেচনা করি যে মূল বিন্দু থেকে ওই বিন্দুর সরাসরি দূরত্ব এবং ওই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণে রয়েছে, তাহলে আমি পি বিন্দুর অবস্থানকে এইভাবে চিহ্নিত করলাম যে ও থেকে পি বিন্দুর সরাসরি দূরত্ব আর এবং সেই এই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকে থিটা কোণে আছে। তাহলে কোনো একটা বিন্দুর অবস্থান যদি আমি আর এবং থিটা, থিটা মানে কি যে কোনো ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, যে কোনো কিছু একটা হতে পারে। তাহলে কোনো একটা বিন্দুর অবস্থান যদি আমার একটা সরলরেখার দূরত্বের পরিমাণ এবং থিটা বা কত ডিগ্রি কোণে আছে এইভাবে যদি প্রকাশ করি, তাহলে সেটাকে বলবো আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। বুঝতে পারছো? তার মানে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুর নির্দিষ্ট দূরত্ব এবং সেটা মূল বিন্দু থেকে হবে এবং ওই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণে আছে ওই ডিগ্রিটা বা ওই পরিমাপটাকে বোঝায়। যদি এটা যে স্থানাঙ্ক ব্যবস্থায় বিবেচনা করা হয় তাকে বলা হয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, আচ্ছা, এটাকে তো আমরা থিটা দিলাম, তাই না? তো আমি মনে করো যে এটাকে আমি সাইন থিটা সমান কি লিখতে পারি বলো তো? সাইন থিটা সমান আমি কি লিখতে পারি এই কোণটাকে বিবেচনায়? সাইন থিটা সমান কি জানি? লম্ব বাই অতিভুজ, তাই না? তার মানে লম্ব কত? এপি, অতিভুজ কত? ওপি, তাই না? তাহলে সাইন থিটা সমান, আচ্ছা এপি কত? এপিটা হচ্ছে আমার ওয়াই, আর ওপিটা কত? আর, তাই না? তাহলে ওয়াই ইকুয়াল আমরা কি লিখতে পারি? আর সাইন থিটা, বুঝতে পারছো? তার মানে এটা হচ্ছে Y equal R sine theta, এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ, বুঝতে পারছো? এখন মনে করো আবার আবার এবার নিলাম আমি হচ্ছে কস থিটা। আচ্ছা, কস থিটা সমান আমরা ক্লিক ক্লিক লিখতে পারি ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি কত? ও এ, অতিভুজ কত? ওপি, তাই না? তাহলে ও এ কত? এক্স, ওপি কত? আর, তাই না? তাহলে এক্স ইকুয়াল কত? আর কস থিটা, তাই না? এটাকে দিলাম হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণ। তাহলে প্রথমে Y equal R sine theta, এটা এক নম্বর সমীকরণ, এবং দ্বিতীয়টা X equal R cos theta, এটা দুই নম্বর সমীকরণ, বুঝতে পারছো? এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা এক নংকে বর্গ করি এবং দুই নংকে বর্গ করে যোগ করি, তাই না? তাহলে আমরা কি হচ্ছে, এক নম্বরটা কি হচ্ছে Y square plus X square plus R square sine square theta plus R square cos square theta, বুঝতে পারছো? তাহলে এখানে কি হচ্ছে X square plus Y square equal R square যদি কমন নেই তাহলে কি হচ্ছে sine square theta plus cos square theta, বুঝতে পারছো? তাহলে আবার দেখি X square plus Y square equal R square, আর এটা মানে তো আমার ওয়ান, বুঝতে পারছো? এটা হচ্ছে আমার একটা সূত্র যে X square plus Y square equal R square, বুঝতে পারছো? তার মানে দেখো তো আমার এক্স এবং ওয়াই এর মান দ্বারা আমি কি বুঝি? কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এবং আর দ্বারা কি বুঝি? পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে X square plus Y square equal R square, এটা দ্বারা কি বোঝাচ্ছে? পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার একটা সেতু বন্ধন, অর্থাৎ পোলার থেকে কার্তেসীয় এবং কার্তেসীয় থেকে পোলারে যাওয়ার এটা একটা সেতু বন্ধন। এবার বুঝতে পেরেছো? তাহলে এবার আমরা আর একটা কাজ করব। এবার মনে করো যে আমরা দুই নম্বর এক নম্বরকে দুই নম্বর দ্বারা ভাগ করি, তাহলে আমার এক নম্বরে কি আছে? Y equal R sine theta, তাই না? তাহলে এক্স আর দুই নম্বরে কি আছে? আর কস থিটা, তাই না? আর আর কাটা, sine theta by cos theta মানে কি? ট্যান থিটা, তাই না? ট্যান থিটার সমান কত? ওয়াই বাই এক্স, তাই না? তাহলে থিটা ইকুয়াল কত? Tan inverse Tan inverse y by x. তাহলে দেখো তো আমার থিটা দ্বারা কি বোঝাচ্ছি, কোন স্থানাঙ্ক ব্যবস্থা? পোলার, এবং ওয়াই এক্স এটা কোন স্থানাঙ্ক ব্যবস্থা? কার্তেসীয়। তাহলে দেখো তো থিটা ওয়াই বাই এক্স, তাহলে এটা কি কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা দুটার মধ্যে কি সংযোগ করতেছে না? তার মানে দেখো এইটা, এইটা এবং এইটা, এইটা, এই দুটো সমীকরণ কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় একটা থেকে আরেকটা যাওয়ার রূপান্তর করার মাধ্যম। এখন মনে করো আমার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আর এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে কি আমি ওটা ওখান থেকে কি আর এর মান বের করতে পারবো না? আবার আমার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স ওয়াই এর মান দেওয়া থাকলে আমি কি থিটা মানটা বের করতে পারবো না? শুধু tan inverse y by x এর মানটা বের করে দিলেই আমার হয়ে যাবে। তাহলে আমরা আমরা এটা কি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে পোলার থেকে কার্তেসীয় এবং কার্তেসীয় থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কিভাবে যাওয়া যায়? দেখো সূত্রটা আমি, আমি আবার লিখে দিচ্ছি, x square plus y square equal r square. Okay, এটা একটা, আর theta equal tan inverse tan inverse y by x. বুঝতে পারছো? এই দুটো সূত্র হচ্ছে কার্তেসীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তর করা একটা মাধ্যম। আচ্ছা চলো আমরা এবার কিছু এক্সারসাইজ করি। প্রথমটা কত? ওয়ান কমা রুট থ্রি, আরটা কত? ফাইভ কমা পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা প্রথমটা কত? One comma root three. আচ্ছা যে স্থানাঙ্ক ব্যবস্থায় শুধুমাত্র মান দেওয়া থাকে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর, আমরা সেটাকে কোন স্থানাঙ্ক বলি? কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায়। কারণ প্রথম স্থানাঙ্ক ব্যবস্থায় কি আমার কোনো কোণের মান দেওয়া আছে? যেহেতু কোণের মান দেওয়া নেই, তার মানে এটা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আর দ্বিতীয় কোয়েশ্চেনে কি আছে? ফাইভ কমা পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু আমার এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তার মানে এটা কোন স্থানাঙ্ক ব্যবস্থা? এটা হচ্ছে পোলার কার্তেসীয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। আচ্ছা আমরা কি করব? আমরা এখানে রূপান্তর করব, অর্থাৎ এটাকে আমরা এটাকে আমরা পোলার এটাকে আমরা হচ্ছে পোলারে রূপান্তর করব, আর এটাকে আমরা কার্তেসীয়, ওকে কার্তেসীয় রূপান্তর করবো। ওকে, তো প্রথমটা আমরা কি করব? ওয়ান কমা রুট থ্রি, তাই না? এটাকে আমরা কোথায় নিয়ে যাবো? এটাকে আমরা পোলারে নিয়ে যাবো, তাই না? পোলার বলতে আমরা কি বুঝি? আর এবং থিটা মান, তাই না? তো আমরা আর ইকুয়াল কি জানি? রুট ওভার এই যে x square plus y square, তাই না? তাহলে এক্স এর মান কত? ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত? রুট থ্রির উপর স্কোয়ার, তাই না? তাহলে কত? ওয়ান প্লাস থ্রি, তিন একে চার, আর ইকুয়াল টু। বুঝতে পারছো? এখন আমরা কিসের মান বের করব? এখন আমরা মান বের করব হচ্ছে থিটার মান, তাই না? তো থিটার সমান আমরা কি জানি? Tan inverse ওয়াই বাই এক্স, তাই না? তাহলে ট্যান ইনভার্স ওয়াই এর মান কত? রুট থ্রি, নিচে কত? ওয়ান। তাহলে ট্যান ইনভার্স রুট থ্রি কত ডিগ্রি মান? এটা হচ্ছে আমার ষাট ডিগ্রি। ওকে, তাহলে আমি কত কত পেলাম? টু কমা ষাট ডিগ্রি। এটা হচ্ছে আমার ওয়ান কমা রুট থ্রি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার পোলারের স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে টু কমা ষাট ডিগ্রি। বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা নেক্সট একটা অঙ্ক করি। আমার নেক্সট একটা অঙ্কে আমার কি বলছে যে ফাইভ কমা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? এটাকে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তর করবো, তাই না? তো আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা মানে কি, কার কার মান দরকার? এক্স এবং ওয়াই। তো আমরা এক্স সমান কি জানি বলতো? X equal R cos theta, তাই না? তো আর এর মান কত? এটা কিন্তু আমার আর এর মান, আর এটা মান কি? থিটা, তাই না? তাহলে আর এর মান কত? ফাইভ ইন্টু কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? তাহলে কত? ফাইভ কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু, তার মানে ফাইভ বাই রুট টু। এখন ওয়াই, ওয়াই সমান আমরা কি জানি? আর সাইন থিটা, তাই না? আর এর মান কত? ফাইভ, সাইন কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? তো ফাইভ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু, তার মানে এটা মান হচ্ছে ফাইভ বাই রুট টু, তাই না? তাহলে তাহলে দেখছো যে কার্তেসীয় এবং পোলার একে অপরকে কিভাবে আমরা রূপান্তরের মাধ্যমে এত সহজ সহজ অঙ্কগুলো করি। তো নেক্সটে আমরা এই টাইপের আরো মজার মজার অঙ্ক শিখবো। তো সেই সাথে আমাদের পেজ এবং চ্যানেলটাকে তোমরা লাইক, তোমরা শেয়ার করো, তোমরা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে সরাসরি পাশে থাকো। আল্লাহ হাফিজ।